আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাবের সবগুলো কালার আপডেট। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দ, সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এটা তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট বা শিপন জর্জেট ফেব্রিক্সে, যেটা খুবই লাইট ওয়েট এবং খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ভি শেপ করা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ব্যাক প্যানেলে আরও তিনটা লেয়ার, টোটাল সিক্স লেয়ার। আর এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি। ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন এবং এই ফ্রেঞ্চ হিজাবগুলো কিন্তু কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ব্যবহার করা যায়। এই যে দুটো লুপ দেখতে পাচ্ছেন, এইটাকে বেঁধে আপনি হচ্ছে হিজাব করতে পারবেন, আর এই দুটো লুপ ইউজ করে আপনি নিকাব করতে পারবেন। একই সাথে হিজাব এবং নিকাব করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। এই হচ্ছে আমাদের সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাবের সম্পূর্ণ ডিটেলস। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার দুশো টাকা। বারোশো টাকা দিয়ে আপনি নিজে আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি চাইলে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন, প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াইট লাভারদের জন্য সেম ডিটেলসের হোয়াইট কালারটা অ্যাভেলেবেল পাবেন। ডিটেলস সবগুলোরই সেম, আমি জাস্ট কালার আপডেটগুলো আপনাদের শেয়ার করে দিচ্ছি। রেডি, কালার আপডেটগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটি কালার, বেবি পিঙ্ক। যারা পিঙ্ক টোনের কিছু চাচ্ছিলেন এটাকে পারচেস করতে পারেন, খুবই সুন্দর, সিক্স লেয়ারের উপরে থাকছে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা। নেক্সট যে কালারটা দেখিয়ে দিব, এটা দেখতে পাচ্ছেন ক্যারামেল ব্রাউন, খুবই সুন্দর একটি কালার, মানে যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে। এটাকে আপনারা ডেলি ইউজের জন্য পারচেস করতে পারেন। সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাব অনলি মাত্র এক হাজার দুইশো টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা খুবই গর্জিয়াস, এটা হচ্ছে আপনার ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন ডিপ মেরুন বা কলিজা, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে, তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট বা শিপন জর্জেট ফেব্রিক্সে। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, একদম টাটকা সবুজ যেটাকে বলে, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটি কালার, সেম ডিটেলসের উপরে রয়েছে। আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার দুশো টাকায়। অর্ডার করতে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।